আজকে আমি সোয়াবিনের বড়ি আলু দিয়ে রান্না করব। সোয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে রেখেছি, চেপে জলটা বের করে আমি অন্য পাত্রে রেখে দিলাম। এটা খুব উপকারী, এটার মধ্যে প্রচুর প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, শরীরের পক্ষে যথেষ্ট ভালো জিনিস। লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প একটু মিষ্টি দিয়ে ভালো করে মেখে আমি আধ ঘন্টা রেখে দেব। এবার তেল গরম হয়ে গেছে, সর্ষের তেলের মধ্যে আমি সোয়াবিনের বড়িগুলো দিয়ে দিলাম। এটা যাদের হার্টের রোগ আছে তাদের জন্য উপকারী, যাদের কিডনির প্রবলেম আছে তাদের জন্য এটা উপকারী। এটা ভালো করে ভাজার পর আস্তে আস্তে এটা থেকে জল বেরোবে, এই জলটাও আস্তে আস্তে আমি ভেজে শুকিয়ে নেব। নাড়তে নাড়তে এটা শুকিয়ে যাবে। এটা ওজন কমাতেও সাহায্য করে। এবার শুকিয়ে গেছে, এবার আমি এটা অন্য পাত্রে ঢেলে নেব। এবার আমি তেলের মধ্যে কারি পাতাটা ভেজে তুলে রাখলাম। বাকি তেলের মধ্যে তেজপাতা, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। এবার কষে আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার হলুদ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে ভালো করে এটা কষে নিচ্ছি। এই সোয়াবিন অকাল বার্ধক্য থেকেও মানুষকে মুক্তি দেয়, কোলেস্টেরলটাও কন্ট্রোলে রাখতে সাহায্য করে। এবার আলুটা কষা হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা ফোটাচ্ছি, আলুগুলো কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি সোয়াবিনের বড়িগুলো দিয়ে দিলাম। এটা খেতেও খুব সুস্বাদু হয়, খেতেও ভালো লাগে। ভালো করে ফুটে এসছে, আমি একটু ঝোলঝোল করেই এটা নামাবো। হয়ে এসছে। এটা আমার কারি পাতা শুকনো লঙ্কা ভাজাটা আছে, নামিয়ে রেখেছিলাম। এবার অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এবার কারি পাতা শুকনো লঙ্কাটা ওপরে আমি ছড়িয়ে দিলাম। খেতে ভীষণই ভালো লাগে, রুটিতে ভাতে সব কিছুতেই এটা ভালো লাগে, রুটিতে বেশি ভালো লাগে খেতে। আর নিরামিষ রান্না, আমি একটু নিরামিষ রান্নাই বেশি পছন্দ করি।